Hi dear, how are you? Welcome to our channel. Be motivated with us.
ওকে, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ক্লাসে। মাত্র দশ দিন যদি আপনারা আমাদের সাথে প্র্যাকটিস করেন, শুধুমাত্র আমাদের সাথে প্র্যাকটিস করে আপনি ইংরেজি শিখতে পারবেন, ইংরেজি শিখে অন্যের সাথে কনফিডেন্টলি ইংরেজিতে কথা বলতে পারবেন। আজকে আমরা শিখবো হচ্ছে সেলফ ইন্ট্রোডাকশন, ঠিক আছে, কিংবা অ্যাবাউট your self, কিভাবে আপনি নিজেকে অন্যের সাথে পরিচয় করাবেন, কিভাবে নিজের পরিচয় অন্যের সাথে দিবেন, সেইগুলো স্টেপ বাই স্টেপ আমরা শিখব। ইংরেজিতে নিজের পরিচয় দিতে গেলে যে যে বাক্যগুলা কিংবা শব্দগুলা জানা দরকার সব আজকে আপনাদের সাথে প্র্যাকটিস করব। তো দেরি না করে ক্লাসটা শুরু করে দেই। আমার নাম Aryan.
My name is Aryan.
My name is Aryan.
Aryan.
আমার নাম Aryan.
My name is Aryan.
My name is Aryan. আমার নাম Dina.
My name is Dina.
My name is Dina. আমার নাম Dina.
My name is Dina.
My name is Dina.
Dina.
আপনি নিজের পরিচয় কিংবা সেলফ ইন্ট্রোডাকশন যখন দিতে যাবেন, সবার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে নাম বলা, ঠিক আছে? তো আমি কি বললাম? আমার নাম Dina, my name is Dina. এছাড়া এভাবে বলতে পারবেন myself Dina, myself Dina, কিংবা it is me Dina, it is me Dina.
Dina.
তারপরে নামের পরে আপনি বলতে পারেন আপনি কোথায় থাকেন। আমি ঢাকায় থাকি।
I live in Dhaka.
I live in Dhaka, Bangladesh.
Dhaka.
ঠিক আছে, আমি ঢাকা বাংলাদেশে থাকি।
I live in Dhaka, Bangladesh.
আমাদের সাথে বলেন I live in Dhaka, Bangladesh.
Bangladesh.
এখন আপনি যদি সিলেট থাকে থাকেন তাহলে বলবেন আমি সিলেট থাকি।
I live in Sylhet.
I live in Sylhet, Bangladesh. ঠিক আছে, যে কানাডা থাকে সে বলবে হচ্ছে I live in Canada.
No.
কিংবা আমরা অনেকে কি বলে আমেরিকা থেকে আমার ভিডিও দেখে, যারা আমেরিকাতে থাকে তাহলে কি বলবো?
I live in America.
I live in America. যারা আমেরিকার নিউ ইয়র্কে থাকে তারা বলবে হচ্ছে I live in New York, America, New York, America.
America. America.
আমি একজন শিক্ষক।
I am a teacher.
I am a teacher.
Teacher.
নাম বললেন, সেকেন্ড টাইম আপনি কোথায় বাস করেন বা কোথায় থাকেন সেটা বললেন, তারপরে হচ্ছে আপনার প্রফেশন কি, আপনি কি করেন সেটা সম্পর্কে বলবেন। আমি একজন শিক্ষক, I am a teacher.
I am a teacher. Teacher.
ঠিক আছে, তো আরিয়ান একজন ছাত্র, আরিয়ান বলছে আমি একজন ছাত্র।
I am a student.
I am a student, I am a student.
Student.
এখন আপনার প্রফেশন যেটা সেইটা আপনি বলবেন। ধরেন আপনি যদি গৃহিণী হয়ে থাকেন তাহলে বলবেন আমি একজন গৃহিণী,
I am a homemaker.
I am a home maker. ঠিক আছে, কিংবা আপনি যদি কোনো কাজের কর্মী হয়ে থাকেন, ঠিক আছে, তাহলে বলবেন I am a worker.
Worker.
কিংবা আপনি চাকরি করেন, কি চাকরি করেন সেটা বলতে চাচ্ছেন না, শুধু বলতে চাচ্ছেন যে আপনি চাকরি করেন, তাহলে বলবেন আমি একজন চাকরিজীবী।
I am a job holder.
I am a job holder. আমি একজন চাকরিজীবী।
I am a job holder.
I am a job holder. তারপর হচ্ছে আপনি কি কাজ করেছেন, কত বছরের এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা আছে সেটা বলতে পারেন। যেমন হচ্ছে আমার পাঁচ বছরের অভিজ্ঞতা আছে।
I have five years of experience.
I have five years of experience. ঠিক আছে, আমার পাঁচ বছরের অভিজ্ঞতা আছে।
I have five years of experience.
বলেন I have five years of experience. আপনার যদি দুই বছরের থাকে, দশ বছরের থাকে, তিন বছরের থাকে, ফাইভের জায়গায় থ্রি, টেন লিখে কিংবা মুখে বলতে পারবেন। ঠিক আছে, এখন কিসের উপর এক্সপিরিয়েন্স আছে, যেমন আমি বলছি আমার পাঁচ বছরের অভিজ্ঞতা আছে কিসের, শিক্ষকতার উপর।
On teaching.
On teaching.
Teaching.
I have five years of experience on teaching.
Experience on
On teaching.
teaching.
কিংবা আপনি যদি মার্কেটিং এ কাজ করেন তাহলে আপনি বলতে পারেন I have five years of experience কি on marketing.
Marketing.
On marketing. কিংবা আপনি যদি কোনো সংস্থায় কাজ করে থাকেন সেই সংস্থার নাম নিয়ে আপনি বলবেন যে পাঁচ বছরের আমার এখানের অভিজ্ঞতা আছে।
Marketing. Okay.
আমি ইংরেজি শিখাতে ভালোবাসি।
I love teaching English.
I love teaching English. আমি ইংরেজি শেখাতে ভালোবাসি।
I love teaching English.
I love teaching English.
English.
এখন আপনি কি করতে পছন্দ করেন, আপনার প্রফেশনটা কি, সেটা আপনি বলতে পারেন। ঠিক আছে, তো অভিজ্ঞতার পরে আমি কি করতে পছন্দ করি সেটা বলার পরে আমি বলতে পারি আমি নতুন কিছু শেখার প্রতি আমার অনেক আগ্রহ কিংবা আগ্রহ বেশি।
Yeah.
এটা কিভাবে বলবো?
I
নতুন কিছু শেখার প্রতি আমার আগ্রহ বেশি।
I have strong passion of learning new things.
I have strong passion for learning new things.
New things.
আপনারা যদি চান স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ঠিক আছে? রেডি ওয়ান টু থ্রি, ঠিক আছে? কি বললাম? আমার নতুন কিছু শিখার প্রতি অনেক আগ্রহ আছে কিংবা আমার নতুন কিছু শিখার প্রতি আগ্রহ। I have strong passion. আমাদের সাথে বলেন I have strong passion.
I have
আগ্রহ কিংবা ইচ্ছা, আকাঙ্ক্ষা আমরা প্যাশন দিয়েও বলতে পারি।
ready.
For learning new things, for learning new things.
New things. Learning things.
তারপরে আপনি আপনার শখ সম্পর্কে বলতে পারেন, ঠিক আছে? আমার শখ বই পড়া, ভ্রমণ করা ও গান শোনা।
My hobbies are reading books, traveling, and listening to music.
Listening to music.
Music.
My hobbies are, আমার একটা কি শখ না, আমার অনেকগুলো শখ আছে, এর জন্য আমি বলছি My hobbies are, আমাদের সাথে বলেন, my hobbies are reading books, ঠিক আছে, বই পড়া, রিডিং বুকস।
Are books, books, traveling,
তারপরে হচ্ছে ঘুরে বেড়ানো, ট্রাভেলিং, ঘুরে বেড়ানো travelling, ঠিক আছে।
traveling, traveling,
তারপরে হচ্ছে গান শোনা, listening music, listening to music.
listening to music, music.
আমার শখ বই পড়া, ভ্রমণ করা ও গান শোনা,
My hobbies are reading books, then traveling and listening to music.
travelling and listening to music. আমি সব সময় ইতিবাচক থাকার চেষ্টা করি,
I always try to stay positive.
positive. I always try to কি স্টে পজিটিভ, ইতিবাচক মানে সব সময় পজিটিভ থাকা পছন্দ করি।
Positive.
তো আমি কি বলছি, আমি সব সময় ইতিবাচক থাকার চেষ্টা করি, ঠিক আছে। I always try to stay positive.
Positive.
আমাদের সাথে বলেন, I always try to stay positive, ঠিক আছে। আমি কঠোর পরিশ্রম করতে পছন্দ করি।
I enjoy working hard.
আমি কঠোর পরিশ্রম করতে পছন্দ করি।
I enjoy working hard.
I enjoy working hard. কিংবা আমি খুব পরিশ্রমী মানুষ, আমি খুব পরিশ্রমী, I am hard worker, I am hard worker.
Hard worker. Hard worker.
আমি নতুন মানুষের সাথে দেখা করতে বা পরিচয় হতে ভালোবাসি।
I love meeting new people.
I love meeting new people.
People.
আমি নতুন মানুষের সাথে পরিচয় হতে কিংবা দেখা করতে কি করি, পছন্দ করি বা ভালোবাসি।
See, I love meeting new people.
I love meeting new people.
People.
I love meeting new people.
New people.
আমি বিভিন্ন সংস্কৃতি সম্পর্কে জানতে ভালোবাসি।
I enjoy learning about different cultures.
I enjoy learning about different culture.
Culture.
ঠিক আছে, বিভিন্ন সংস্কৃতি, সংস্কৃতি ইংরেজি হচ্ছে কালচার, বিভিন্ন সংস্কৃতি ডিফারেন্ট কালচার।
Cultures.
আমাদের সাথে বলেন ডিফারেন্ট কালচার।
Cultures.
আমি বিভিন্ন সংস্কৃতি সম্পর্কে জানতে ভালোবাসি।
I enjoy learning about different cultures.
I enjoy learning about different culture.
Cultures.
আমি আত্ম উন্নয়নে বিশ্বাস করি। আত্ম উন্নয়ন বলতে হচ্ছে নিজেকে কি ডেভেলপ করতে, নিজেকে ভালো জায়গায় দেখতে, নিজের উন্নতি করতে পছন্দ করি।
I be
কি বলছি? আমি আত্ম উন্নয়নে বিশ্বাস করি।
I believe in self-improvement.
I believe in self improvement. ঠিক আছে, বিশ্বাস করা, ঠিক আছে, বিশ্বাস করা হচ্ছে বিলিভ।
Believe.
কিসে? সেলফ ইমপ্রুভমেন্ট, নিজেকে কি নিজের উন্নতি করাকে সেলফ ইমপ্রুভমেন্ট বলে।
Improvement. Improvement. বলে।
আমি প্রতিদিন নিজেকে আরো ভালো করার চেষ্টা করি।
I always try to be better every day.
I always try to be better every day.
To be better.
কি বললাম? আমি প্রতিদিন নিজেকে আরো ভালো করার চেষ্টা করি।
আমি যে কাজটা আজকে করেছি কিংবা আমি আজকে যেমন আছি, আগামীকালকে কিংবা এর পরের দিন আমি আমাকে আরো ভালো করার চেষ্টা করি। ঠিক আছে, কি বলছি? আমি প্রতিদিন নিজেকে আরো ভালো করার চেষ্টা করি।
I always try to be better every day.
I always try to be better every day.
Every day.
আমার লক্ষ্য দক্ষতা বৃদ্ধি করা।
My goal is to enhance my skill.
কি বললাম? আমার লক্ষ্য দক্ষতা বৃদ্ধি করা।
My goal is to enhance my skill.
My goal is to enhance my skill.
Skill.
ঠিক আছে, আমার লক্ষ্য, লক্ষ্য ইংরেজি হচ্ছে গোল, লক্ষ্য ইংরেজি হচ্ছে গোল, উদ্দেশ্য ইংরেজি হচ্ছে Objective.
Goal. Or aim.
ঠিক আছে, এইমও বলতে পারেন। আমার লক্ষ্য কি? My goal is কি? টু এনহ্যান্স, বৃদ্ধি করা।
Enhance.
বৃদ্ধি করা ইংরেজি হচ্ছে এনহ্যান্স, Increase বা এনহ্যান্স।
Enhance. Enhance.
কি ইনক্রিজ করা? মাই স্কিল, আমার যে কাজের দক্ষতা আছে, আমার যে দক্ষতা আছে সেই দক্ষতা, এই স্কিল বলি, এই স্কিলটাকে আরো ইমপ্রুভ করা।
Skill.
আমি অন্যদের শেখার অনুপ্রেরণা দিতে চাই।
I want to inspire others for learning.
I want to inspire others to learn.
Others for learning.
ঠিক আছে, learning না, লার্ন। আমি বলছি আমি অন্যদের শেখার অনুপ্রেরণা দিতে চাই। যেমন আমি এই কথাটা লিখেছি কারণ হচ্ছে আমি সবসময় কি চাই, অন্যরা যাতে ভালো কিছু শিখতে পারে, ভালো জ্ঞান অর্জন করতে পারে, নিজের জীবনে কাজে লাগাতে পারে এবং নিজের জীবনকে আরো অনেক উন্নতি করতে পারে। এটা আমার একটা প্যাশন। ঠিক আছে, তো এখানে এর জন্য আমি লিখে রেখেছি আমি অন্যদের শেখার অনুপ্রেরণা দিতে চাই।
Yeah.
I want to inspire, অনুপ্রেরণা হচ্ছে ইন্সপায়ার, অনুপ্রেরণা দিতে হচ্ছে to inspire others to learn.
Want to inspire. Inspire. Learn.
ঠিক আছে, যেমন আপনাদেরকে আমি সবসময় অনুপ্রেরণা দিই, আপনারা ইংরেজি শিখেন।
I want to inspire others to
ঠিক আছে, I always try to inspire to you to learn English so that you can improve yourself, you can develop yourself for more and more.
English. Self.
ঠিক আছে, আপনি যাতে একদম মানে সাকসেসের চরম শিখরে যেতে পারেন, এটা আমরা সবসময় চাই।
More. Time.
তো এই ছিল হচ্ছে সেলফ ইন্ট্রোডাকশনে আপনার যে যে বাক্যগুলা বললে আপনি কনফিডেন্টলি এবং স্মার্টলি এর উত্তর দিতে পারবেন। ঠিক আছে, তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটা দুই থেকে তিনবার আমাদের সাথে জুড়ে জুড়ে প্র্যাকটিস করবেন। প্রথমে আপনার নাম বলবেন, তারপরে হচ্ছে আপনি কোথায় থাকেন সেটা বলবেন, আপনি কি কাজ করেন বাই প্রফেশন, ঠিক আছে, what is you by profession এটা বলবেন, আপনার কাজে অভিজ্ঞতা থাকলে কত বছরের অভিজ্ঞতা আছে সেইটা বলার চেষ্টা করবেন, তারপর আপনি কি করতে ভালোবাসেন, ঠিক আছে, অবশ্যই পজিটিভ কিছু বলবেন।
Again.
ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার শখ কি, আপনার কি কি শখ আছে সেগুলা বলতে পারবেন। যেমন মাই হবিজ আর, আমার একটা হবি না, আমার অনেক হবি আছে।
হয়ে আছে।
ঠিক আছে, এর জন্য হবিজ আর বলেছিলাম। আমি সব সময় ইতিবাচক, আমি সব সময় পজিটিভ থাকার চেষ্টা করি।
I always want To be positive.
হ্যাঁ, আমি সবসময় পজিটিভ থাকার চেষ্টা করি। এছাড়া এই বিষয়গুলো আপনারা যদি শিখে ফেলেন, বারবার বারবার প্র্যাকটিস করার মাধ্যমে আপনার মুখে জড়তা দূর হয়ে আপনি অবশ্যই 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 ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট Guarantee দিয়ে বলছি আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন শুধুমাত্র আমাদের সাথে প্র্যাকটিস করলে।
Yeah.
এই যে ব্যস্ততম সময়ে সবাই ব্যস্ত, ঘরে ব্যস্ত, বাইরে ব্যস্ত, অফিসে ব্যস্ত, সব জায়গায় ব্যস্ত, বই খাতা কলম নিয়ে লেখাপড়ার আসলেই আমাদের সময় হয়ে ওঠে না। এর জন্যই আপনাদেরকে এই চ্যালেঞ্জটা আমরা দিয়েছি। খাতা কলম কাগজ কিচ্ছু লাগবে না, শুধুমাত্র আমাদের সাথে প্র্যাকটিস করে ইংরেজিতে কথা বলতে পারবেন। আগেই বলেছি, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে কি করবে আরিয়ান? অবশ্যই like the video, অবশ্যই আপনার মতামত কমেন্ট করে আপনি জানাবেন।
Like the video.
এই ভিডিওটা অন্যের সাথে শেয়ার করে দিবেন। যারা নতুন এসেছেন এখনো সাবস্ক্রাইব করে নাই, please subscribe the channel.
Channel.
দেখা হবে এরপরে ভিডিওতে।
Okay. Bye.